রাত তিনটে পর্যন্ত আদালতে চলল শুনানি। শুনানি শেষে রায় দান। পুলিশের গাফিলতির কারণে এই ঘটনা, অভিযোগ আইনজীবীদের।
এই প্রথম রাত তিনটে পর্যন্ত চলল বারাসাত এসিজিএম আদালতে শুনানি। শুনানি শেষে রায়দান। গত বারো তারিখ জ্যোতিপ্রকাশ দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। অসুস্থতার কারণে প্রথমে অভিযুক্তকে বারাসাত মেডিকেল কলেজ এবং পরবর্তীতে আরজিকর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়, যার কারণে তাকে আদালতে পেশ করতে পারেনি মধ্যমগ্রাম থানার পুলিশ। সতেরো তারিখ তাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে পেশ করা হয়। মামলাটিকে স্থানান্তর করা হয় এসিজিএম কোর্টে। রাত আটটা থেকে শুরু হয় এই মামলার শুনানি। দীর্ঘ সময় ধরে চলে এই মামলার শুনানি ও রায়দানের কাজ। অবশেষে রাত তিনটের সময় এসিজিএম বারাসাত বিচারপতি এই মামলায় অভিযুক্তকে এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিলেন।
আজকে যেই কেসে আমরা বেল করালাম, ওটা প্রোটেকশান দিয়েছিল মধ্যমগ্রাম পিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে বিকেল পাঁচটার সময়, এবং লার্নেড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওটা কনসিডার করে সাড়ে আটটার সময় এসিজিএম বারাসাত কোর্টের কাছে ট্রান্সফার করলো। ওটা হিয়ারিং হলো সাড়ে দশটায়, আমরা আধ ঘন্টা হিয়ারিং করলাম, এগারোটায় হিয়ারিং শেষ হয়েছে। লার্নেড কোর্ট এতক্ষণ ধরে অর্ডার ফর্ডার করে এখন তিনটের সময় উনি অর্ডার পাস করেছেন। কেসটা ছিল অ্যাকচুয়ালি এনআই অ্যাক্টের মামলা, ওয়ারেন্ট পেন্ডিং ছিল। সমস্ত কেসের যে ওয়ারেন্ট পেন্ডিং ছিল সমস্তগুলোতে ওনারা সিনিয়র ম্যাজিস্ট্রেট প্রেয়ার করেছিলেন, সেই বেসিসে কোর্ট আজকে অর্ডার পাস করেছেন, বেল দিয়েছেন অ্যাকিউজডকে।
ফাইল ট্রান্সফার করা
ওনারা একটা গ্রাউন্ড দেখালেন যে বারো তিন পঁচিশে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, প্রথমে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে আরজিকর হসপিটালে উনি ভর্তি ছিলেন। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আরজিকর থেকে ডিসচার্জ হয়ে যাওয়ার পর উনি ট্রান্সফার করেছেন, কিন্তু কোনো কোর্টকে উনি ইনফর্ম করেননি। এটা আমরা বলবো না inaction of the police, over action of police হয়, এটা ইনঅ্যাকশন অফ the police. এটা আমাদের কাছে একটা নতুনত্ব ম্যাটার হচ্ছে এই জন্য, কারণ আমরা সাড়ে দশটায় বেল মুভ করেছি, আধ ঘন্টা মুভ করেছি, এগারোটার পর থেকে লার্নেড কোর্ট কনসিডার করে এখন বেল দিয়েছেন আমাদের। কিন্তু এটা আমাদের কাছে একটা অভিনবত্ব ব্যাপার। আমরা আমার এই প্র্যাকটিস লাইফে বা আমার যা জুনিয়র বা আমার যা ভাইরা আছে, এ পর্যন্ত কোনো দিন আমরা তিনটে পর্যন্ত করে থাকি।
বারাসাত কোর্টের আইনজীবীদের অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণেই রাত তিনটে পর্যন্ত শুনানি চলেছে। এই বিষয়ে এক আইনজীবী বলেন, বিকাল পাঁচটার সময় আদালতে পেশ করা হয় ধৃতকে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে মামলা স্থানান্তর করা হয় এসিজিএম কোর্টে। সেখানে দীর্ঘ শুনানির পর রাত তিনটে নাগাদ রায়দান হয়।
রাত্রির আজকে তিনটে, এখন তিনটে বাজে। এটা আমাদের কাছে কিন্তু একটা, আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় চোদ্দো পনেরো বছর প্র্যাকটিস করছি আমরা। আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি এবং এখনও জজ সাহেব রয়েছে, এসিএম কিন্তু আমাদের কাছে কোর্টে এখন আপনারা দেখেছেন জজ সাহেব এখনও রয়েছেন। সবচেয়ে বড় কথা আমরা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট, এটা তো আমার কাছে খুশি।
এটা কি বলবেন যে নর্মালি এই যে বারো তারিখ গ্রেপ্তার এবং সতেরো তারিখে প্রডিউস, যে কোর্টকে কোনো ইনফর্ম না করা, এটা কি পুলিশের কোনো গাফিলতি?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা দেখুন, আমি একটা কথা বলি, পুলিশের কখনো কখনো লেকুনা কাজ করে, সেই লেকুনা থেকে হয়তো আইনজীবীরা সুযোগ খোঁজে, আমরা সেই সুযোগটা খুঁজেছি।
তার এগেনস্টে এতগুলো মামলা রয়েছে, সেখানে একটা মামলার সিডি বা কোনো চার্জশিট করে কোর্টে।
হ্যাঁ, পুলিশ কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করতে পারেনি এবং পুলিশের ইনভেস্টিগেশনে এতটুকু কোনো প্রমাণ করতে পারেনি আমার যে ক্লায়েন্ট তার এগেনস্টে কোনো দোষীর কোনো এলিগেশন নেই।
এলিগেশনে।
আর সবচেয়ে বড় কথা, কোথাকার কেস, কী কেস, সেই সমস্ত কিচ্ছু পুলিশ কোর্টের কাছে সাবমিট করতে পারেনি।
Bureau report, news no man's land, Barasat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।